সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, Rana's Teaching Home যারা যারা প্রথম এসেছো, বিশেষ করে সপ্তম শ্রেণীর যারা হিন্দু ধর্মের রয়েছে, তারা অবশ্যই আজকে প্রথম এসে দেখছো যে তোমাদের হিন্দু ধর্মের ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, Rana's Teaching Home-এর পাশে থাকবে। তাহলে প্রতিনিয়ত তোমাদের যত অ্যান্সার প্রয়োজন হয় সকল কিছুই কিন্তু আমরা এই যেভাবে রেডিমেড তোমাদের হাতে ধরিয়ে দিব। সো আর কথা না বাড়িয়ে আমরা প্রথমেই চলে যাই আমাদের 6 নং পৃষ্ঠা, তোমাদের অনুশীলনীর শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে আমরা দেখতে পাচ্ছি 5টি শূন্যস্থান রয়েছে। চলো উত্তরটি আমরা দেখে নিই। যিনি সৃষ্টি করেন, আমরা এখানে উত্তর দেখতে পাচ্ছি সৃষ্টিকর্তা। তারপর বলছেন ঈশ্বরের কোনো আকার নেই, জীবজগৎকে রক্ষা ও প্রতিপালন, এখানে কি বলছে দেখো, প্রতিপালনের দেবতা হলেন বিশু, ঠিক আছে। আমার মাঝে তোমার প্রকাশ তাই এত কি মধুর। তারপর দেখো এখানে আছে ত্রেতা যুগে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হয়েছিলেন রাম। এরপর তোমরা দেখবা যে তোমাদের বইয়ের এই 6 নম্বর পৃষ্ঠায় ডান বাম রয়েছে। আমরা ডান বামের প্রশ্নটি দেখলাম, আমরা উত্তরটি দেখি। সকল সৃষ্টির পেছনে এক অসীম শক্তি বিরাজ করছে। আমরা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করি। ঈশ্বরের সাকার রূপ হলো অবতার ও দেবদেবী। এই ব্রাহ্মকেই কি বলছে দেখো, বিপ্রগণ বহু নামে অভিহিত করেছেন। সো এইটা চলে যাওয়ার পরে তোমরা দেখবা যে এইখানে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, চারটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা দেখি। সো এখানে বলছে সকল সৃষ্টির মূলে রয়েছে ঈশ্বর। তোমরা দেখো সকল সৃষ্টির মূলে রয়েছে ঈশ্বর। যিনি পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন তিনি সৃষ্টিকর্তা, রাইট? বলছে মৃতশিল্পী মাটি দিয়ে হাঁড়ি পাতিল, খেলনা, প্রতিমা ইত্যাদি তৈরি করতে পারলেও মাটি, জল, নদী, সমুদ্র, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জীবজন্তু ইত্যাদি সৃষ্টি করতে পারে না। এ সকল সৃষ্টির পেছনে এক অসীম শক্তি বিরাজ করে, যার মাধ্যমে সবকিছু নিয়মতান্ত্রিকভাবে আবর্তিত হচ্ছে। যিনি এই নিয়মের মহাশক্তিধর নিয়ন্তা তিনি হলেন ঈশ্বর। তিনি সকল সৃষ্টির মূলে। এরপর বলছে পৃথিবীতে ঈশ্বর কেন অবতার রূপে আবির্ভূত হন ব্যাখ্যা করো। যখন ধর্মের গ্লানি উপস্থিত হয়, অর্থাৎ অন্যায় অবিচারে বিপর্যস্ত মানব জীবন এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখন ঈশ্বর কোনো না কোনো রূপ ধারণ করে পৃথিবীতে আবর্তন করেন। ঈশ্বর বিশেষ উদ্দেশ্যে পরবর্তীতে অবতরণ করেন বলে তাকে অবতার বলা হয়। যেমন ঈশ্বর ত্রেতা যুগে রামরূপে অবতীর্ণ হয়ে রাবণ সহ দুর্বৃত্তদের দমন করে ধর্ম, ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটা দেখব যে ঈশ্বর বহুরূপে আমাদের সম্মুখে আছেন, স্বামী বিবেকানন্দের উক্তিটি দৃষ্টান্ত দিয়ে ব্যাখ্যা করো। ঈশ্বর যখন জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন তখন তাকে জীবাত্মা বলে। দেহের মধ্যে পরমাত্মা জীবাত্মা রূপে বিদ্যমান থাকেন। ঈশ্বর বহুরূপে আমাদের সম্মুখেই আছেন। এখানে বহুরূপ বলতে জীবনকে নির্দেশ করে। এরপর বলছে ঈশ্বর সাকার রূপ ধারণ করেন কেন?
ঈশ্বর দুষ্টের দমন, শিষ্টের পালন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য সাকার রূপ ধারণ করেন। ঈশ্বরের কোনো গুণ বা শক্তি যখন রূপ বা আকার ধারণ করে সাকার হয়ে ওঠে তখন তাকে দেবতা বা দেবদেবী বলা হয়। ঈশ্বরের সাকার রূপগুলো হচ্ছে অবতার, দেবদেবী ও জীব। ঈশ্বর নিরাকার হওয়া সত্ত্বেও পৃথিবীতে অধর্মের অভ্যুত্থান ঘটলে দুর্বৃত্তদের দমনে ধর্ম, ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য সাকার রূপ ধারণ করে। সো বেসিক্যালি এটা ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? এরপরে আমরা চলে যাব, আমাদের দুইটি প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ঈশ্বরের স্বরূপ উদাহরণ সহ ব্যাখ্যা করো। সব সাকার রূপেই একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। সো বেসিক্যালি আমরা এই উত্তরটা দেখব, বর্ণনামূলক প্রশ্ন। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বর পৃষ্ঠার এই উত্তরটি। সকল শক্তি ও গুণের আধার সর্বশক্তিমান ঈশ্বর। ঈশ্বরের কোনো আকার নেই, ঈশ্বর নিরাকার, কিন্তু আমরা তার অস্তিত্ব অনুভব করি। তিনি তার অসীম শক্তির বলে যে কোনো আকার ধারণ করতে পারেন। ঈশ্বরের সাকার রূপ নানাভাবে প্রকাশ পেয়েছে। এখানে তোমরা দেখবা, এক, নিজে বা নিজের অংশ বিশেষকে সাকার রূপ দান করেন, এই রূপগুলো হলো অবতার ও দেবদেবী। দুই, ঈশ্বর নিজেই জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন, তখন তাকে জীবাত্মা বলে। এসবই ঈশ্বরের স্বরূপ। এরপর বলছে সব সাকার রূপেই একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ঈশ্বর এক ও অদ্বিতীয়, তিনি নিরাকার, আবার তিনি তার অসীম শক্তির বলে সাকার রূপ ধারণ করতে পারেন। সকল সাকার রূপ একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ। আমরা ঈশ্বরের নিরাকার স্বরূপকে ব্রহ্ম বলি, তিনি কৃপাময় দয়াময় বলে তাকে আমরা ভগবান বলি। আবার ঈশ্বরের দুষ্টের দমন, শিষ্টের পালন করেন এবং সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কোনো না কোনো রূপ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হয়। তার সেই বিশেষ বিশেষ রূপকে অবতার বলে। অন্যদিকে ঈশ্বর কোনো গুণ বা শক্তি যখন আকার পায় তখন তাকে দেবতা বা দেবদেবী বলা হয়, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, তারপর হচ্ছে সরস্বতী। সুতরাং বলা যায় যে সকল সাকার রূপ একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ। এরপর আমরা দেখব যে এখানে কিছু এমসিকিউ রয়েছে, তোমরা দেখবা যে 7 পৃষ্ঠায় কিছু এমসিকিউ রয়েছে। ঈশ্বর শব্দটির অর্থ কি বলতে পারো তোমরা? ঈশ্বর শব্দটির অর্থ কি? ঈশ্বর শব্দটির অর্থ হচ্ছে প্রভু। তাহলে আমাদের 1 নং এর অ্যান্সার হচ্ছে খ। তারপরে কোনটির আকার আছে বলো তো? কোনটির আকার আছে? খুবই ইজি প্রশ্ন, গাছপালার আকার তোমরা দেখতে পাও। ঈশ্বরের পৃথিবীতে অবতার রূপে আবির্ভূত হওয়ার কারণটা কি? বেসিক্যালি কারণটা হচ্ছে ক, 1 ও 2 হবে। দুষ্টের দমন, জীবের কল্যাণ, সৌন্দর্য উপভোগ করার জন্য ঈশ্বর আসেন না। অনুচ্ছেদ পর 5 এবং 4 নং প্রশ্ন উত্তর। স্পন্দন প্রতিদিন সকালে এমন একটি গ্রন্থ পাঠ করে বিদ্যালয়ে যায় যেটি মানে উপদেশমূলক এবং যেখানে রয়েছে মনে করো জ্ঞান ও ভক্তির এক অপূর্ব সমন্বয়। সো এই যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, যেটি উপদেশমূলক এবং যেখানে আমরা দেখতে পেলাম স্পন্দন প্রতিদিন কোন গ্রন্থটি পাঠ করে, এটা তোমার বুঝতে হবে। স্পন্দন প্রতিদিন, এখানে অ্যান্সার হবে ঘ।
তারপর অ্যান্সার দেখো, উক্ত গ্রন্থ পাঠের ফলে, ঠিক আছে, স্পন্দন উপলব্ধি করতে পারে, এইটার অ্যান্সার হবে ঘ, 1 2 3, এটার অ্যান্সার হবে ঘ। এই ছিল বেসিক্যালি আমাদের 7 এবং 6 পৃষ্ঠার সমাধান, 6 এবং 7 পৃষ্ঠার সমাধান। নেক্সট ক্লাসে তোমাদের 8 পৃষ্ঠার যে সৃজনশীলটি রয়েছে, 8 পৃষ্ঠার সৃজনশীলটি তোমাদের আমরা শিখিয়ে দিব, বুঝিয়ে দিব কিভাবে লিখলে 10-এ 10 পাবা। সেই সৃজনশীল নিয়ে একটি পার্টিকুলার ভিডিও আসবে এই ভিডিওর ঠিক পরেই। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।